এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম কোচবিহার থেকে শিলিগুড়ি আমরা কিভাবে গেলাম আর কে কে গেলাম। তারপরে সেখানে পৌঁছে বুনু এক্সাম হলে ঢুকে যায় আর ভিডিওটা আমি সেখানে শেষ করে দিই। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো তারপরে আমরা কি করেছিলাম আর সেদিন রাত্রিবেলা আমরা বাড়ি আসতে পারিনি, কেন আসতে পারিনি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? জানি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলো অন্যান্য দিনের মতো আজকের দিনটা মহাদেবের নাম নিয়ে শুরু করি। বুনু তো চলে গেলো এক্সাম দিতে আর আমরা বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, সেখানে বসার কোনো জায়গা ছিল না। গরমে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তাই জন্য মামি আর আমি মিলে আখের রস খেয়ে নিই। সেদিন ভোরের দিকে বৃষ্টি হলো, পরে কিন্তু প্রচন্ড পরিমাণে রোদ উঠেছিল, যার জন্য আমরা গরমে শেষ হয়ে গেছিলাম। সেই গরমের মধ্যে এই আখের রসটা খেয়ে অনেকটা ভালো লাগছিল। সেখান থেকে একটু দূরে একটা জায়গায় একটু ছায়া ছিল, যার কারণে সবাই গিয়ে আমরা সেখানেই বসে পড়ি। তো সেখানে বসেও আমরা শান্তিতে কেউ বসতে পারিনি, আমাদের বারবার করে উঠতে হয়েছে। আমরা যেহেতু রাস্তার কিনারেই বসেছিলাম আর রাস্তাটা খুব একটা বড় না হওয়ার কারণে বারবার স্কুল বাস যাচ্ছিল আর আমাদের বারবার করে উঠতে হয়েছিল। তারপরে আমরা আরেকটু করে পিছিয়ে বসে পড়ি, কিন্তু তারপরে আমাদের শান্তি মেলেনি, কেননা গাড়িগুলো যাওয়ার সময় এত ধুলো উঠছিল, সমস্ত ধুলো আমাদের শরীরে এসে পড়ছিল। আর আমি তো ওখানে থাকতে থাকতে পুরো অবাক হয়ে গেছিলাম, কম করে পঁচিশ থেকে তিরিশটার মতো স্কুল বাস গেছিল এদিক দিয়ে। একটা গাড়ির পর আর একটা করে লাইন দিয়ে যাচ্ছিল, পরপর করে এত গাড়ি যাচ্ছিল যে আমি কাউন্ট করার সময়ই পাইনি। তবে সেখানকার সবাই বলছিল পঁচিশ থেকে তিরিশটার মতো গাড়ি গেছিল। তো আর কি করবো, আমাদের যেহেতু দাঁড়ানোর মতো কোনো রাস্তা ছিল না, তাই জন্য আমরা সেখানেই ধুলোবালির মধ্যেই বসেছিলাম। তারপরে যখন দুটো বাজে তখন আমরা সেখান থেকে চলে আসি কলেজের সামনে। আর আমরা যেহেতু ভোরবেলা ঘুম থেকে উঠেছি, যার কারণে এত ঘুম পাচ্ছিল, মামি তো প্রায় ওখানে ঘুমিয়ে পড়ার মতো। তারপরে আধ ঘন্টা মতো সেখানেও বসেছিলাম। তারপরে ম্যাডাম বের হয় পরীক্ষা, ওদের পরীক্ষা শেষ হয়ে রুম থেকে বেরোতে বেরোতে প্রায় পৌনে তিনটা মতো বেজে গেছে। তারপরে আমরা সেখান থেকে অটো করে চলে যাই কিন্তু কোটমোড় অব্দি, কারণ সেখানেই ছিল মামির মাসির বাড়ি, তো আমরা সেখানেই যাব। কলেজ থেকে কোটমোড় আসতে মোটামুটি অনেকটাই সময় লেগেছিল, মানে অনেকটাই দূর ছিল। আর আমাদের একজনে করে ভাড়া পড়েছিল চল্লিশ টাকা করে। তারপরে আমরা অটো থেকে কোটমোড়ে নেমে পড়ি এবং সেখান থেকে একটা টোটো নিয়ে চলে যাই রবীন্দ্রনগরে, কারণ সেখানেই মামির মাসির বাড়ি। জানো তো মামি প্রায় আঠারো উনিশ বছর পর তার মাসির বাড়িতে আসে, তাই তাদের বাড়ি যাওয়ার রাস্তা মামি ভুলেই গেছে। এই বুনুকে নিয়ে মামি কিন্তু এসেছিল লাস্ট বার, যখন বুনু দু বছর বয়স ছিল। আর এখন দেখো বুনু কত বড় হয়ে গেছে আর মামি এতদিন পর আসলো মাসির বাড়ি। তো সে যাই হোক, দেখো আমরা কিন্তু চলে এসেছি মামির মাসির বাড়িতে। প্রথমে গিয়েই কিন্তু আমরা স্নান করে খাওয়া দাওয়া সেরে নিয়েছি এবং তারপর একটু ঘুমিয়ে পড়েছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা যাবো একটু মামি বড় মাসির বাড়িতে ঘুরতে। মামি ছোট মাসির বাড়ি থেকে বড় মাসির বাড়ির দূরত্ব খুব একটা বেশি না, পায়ে হেঁটেই যাওয়া, তার জন্য কিন্তু এখন রেডি হচ্ছি। তো চলো এখন তোমাদেরকে আমি বলি কেন আমাদের বাড়ি যাওয়া হয়। পরীক্ষা শেষ হওয়ার পর মামির মাসির বাড়ি আস্তে আস্তে আমাদের প্রায় সাড়ে চারটার মতো বেজে গেছিল। তারপর স্নান করে খাওয়া দাওয়া করতে করতে আমাদের ছয়টা মতো বেজে গেছিল। যেহেতু অনেকটা রাত হয়ে গেছিল তাই জন্য আমরা আর পরে বাড়ি ফিরিনি। আর তার থেকেও বড় কথা, মামি এতদিন পরে তার মাসি বাড়িতে গেছে, মাসি কি আর ছাড়বে বলো তোমরা? তাই জন্য কিন্তু সেদিন আর আমাদের বাড়ি আসা হয়নি। আমরা যেহেতু জানতাম যে আমরা বাড়িতেই চলে আসবো, তাই জন্য আমরা কিন্তু কোনো আর জামা কাপড় নেইনি, ওই একটা করে জামা কাপড় পরেই ছিলাম। তো তারপরে কিন্তু আমরা মামির বড় মাসির বাড়িতে গেছিলাম, সেখানে গিয়ে আমি আর কোনো ভিডিও করিনি। তো সেখান দিয়ে আসার সময় কিন্তু দেখি গণেশ পুজো প্যান্ডেল হয়েছে সুন্দর, তো সেটাই দেখতে গেছিলাম ভিতরে। আর এখন দেখো টুকটুক করে হেঁটে চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে যাওয়ার পর আর কোনো রকম কোনো ভিডিও করিনি, খাওয়া দাওয়া করে একবারে ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু শরীরটা প্রচন্ড ক্লান্ত ছিল। তো এবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি অঝরে বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার কোনো নামই নিচ্ছে না। আমরা ওই সাতটার সময় ঘুম থেকে উঠে পড়েছি, উঠে দেখো রেডি হয়ে বসে আছে, কিন্তু বৃষ্টি থামার নামেই নিচ্ছে না। আর দেখো এটা কিন্তু দিদার ঠাকুর ঘর, এত অল্প জায়গার মধ্যে কত সুন্দর করে সবকিছু গুছিয়ে রেখেছে। তারপরে কিন্তু দিদা বানিয়ে দিল চা। তো চা খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার জন্য।
এর জন্য
সময় ঘুম থেকে উঠে আমাদের কিন্তু সাড়ে সাতটার মধ্যে বের হওয়ার কথা ছিল, তো এই বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছিল না, যার কারণে আমাদের বের হতে হতে সাড়ে আটটার মতো বেজে গেছিলো।
কি
আমরা ততক্ষণ বসেই ছিলাম, তখনও অবধি কিন্তু বৃষ্টি পুরোপুরি কমেনি, ঝিরিঝিরি করে হয়ে যাচ্ছিল।
ছিলাম
তাই জন্য দিদা কিন্তু ছাতা নিয়ে আমাদেরকে এগিয়ে দিতে এসেছিল। রবীন্দ্রনগরে যে মোড়টা আছে, জানি না এই জায়গাটাকে কি বলে, ঠিক আমি সঠিক নামটা জানি না, তবে এখানে যে কালী মন্দিরটা তোমরা দেখতে পেলে, যে ঠাকুরটাকে দেখে এত ভালো লাগছিল, মানে মনটা শান্তি হয়ে যায়।
যাওয়ায়
তারপরে কিন্তু আমরা দেখো অটো করে চলে আসি বাস স্ট্যান্ডে, এসে কিন্তু বাসে বসেও পড়ি। আর তখন অবধি কিন্তু বাসটা মোটামুটি ফাঁকাই ছিল, কোনো লোকজন ছিল না, আমরাই মনে হয় প্রথম উঠেছিলাম। তারপরে কিছুক্ষণের মধ্যে কিন্তু বাস ছেড়েও দেয়। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই জানাবে। যারা তোমরা ফার্স্ট পার্টটা এখনো দেখোনি তারা অবশ্যই গিয়ে আমার প্রোফাইলে গিয়ে দেখে আসবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। যারা তোমরা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটা ফলো করে দিও, যারা তোমরা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
দিও।
দেখা হবে তোমাদের সঙ্গে আরো নতুন একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। Tata, bye.